আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ির হাট কালিগঞ্জ এবং হাসান হাবিব পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো শুরু করতে যাচ্ছি আজকে ষোলো তেরো টিসি বাস, পঁয়তাল্লিশ সিটের এই গাড়িটা বিক্রয় করা হবে। আপনারা দেখতে পারছেন টাটা ষোলো তেরো টিসি বাস, পঁয়তাল্লিশ সিটের এই বাসটি বিক্রয় করা হবে। ঠিক দেখতেই পারছেন যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটা একেবারে রানিং কন্ডিশন এবং ফ্রেশ, আপনারা নিয়েই কোনো জায়গায় রুট থাকলে অবশ্যই চালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন সামনের টায়ার একেবারে নতুন লাগানো হয়েছে, এছাড়া গাড়ির ইঞ্জিন নতুন করানো। তো যারা এই ধরনের পঁয়তাল্লিশ সিটের ষোলো তেরো টিসি বাস খুঁজছেন অতি দ্রুত গাড়ির হাট কালিগঞ্জ ইউটিউব চ্যানেল অথবা হাসান হাবিব পেজ ফেসবুক পেজে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনারা জানেন যে গাড়িরহাট কালীগঞ্জ এবং হাসান হাবিব পেজ টোটালে বাংলাদেশের মোটামুটি রিকন্ডিশন এবং ধরা নতুন সব গাড়ি ক্রয় বিক্রয় করে থাকে। তো সেই ক্ষেত্রে আজকে এই বাসটা ভিডিও করা হচ্ছে, সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল, আপনাদের অবশ্যই পছন্দ হবে। গাড়িটা দুই হাজার বারোর মডেল এবং বারোই রেজিস্ট্রেশন, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, খুলনা মেট্রো নাম্বার প্লেট। তো গাড়িটা বিক্রয় করা হবে। তো গাড়িটার দাম পড়বে ষোলো লক্ষ টাকা। আমি আবারও বলছি, গাড়িটার দাম পড়বে ষোলো লক্ষ টাকা। গাড়িটা খুবই সুন্দর অবস্থায় আছে, রানিং গাড়ি, আপনারা নিয়ে টিপ মারতে পারবেন। তো দেখুন, আপনাদের ভিডিওতে সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি, আপনারা দেখতে পারছেন গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা এই জায়গার থেকে নিয়ে অবশ্যই যদি রুট থাকে চালাতে পারবেন নি টেনশনে। আসলেই একটা গাড়ি আপনি জানেন যে পুরাতন গাড়ি কিনলে তার অনেক কাজ থাকে, তো সেই ক্ষেত্রে এই গাড়িটার একটি টাকারও কাজ নাই, শুধুমাত্র আপনারা এখান থেকে নিয়েই টিপ মারতে পারবেন। গাড়িটা সম্পূর্ণ ওকে পাবেন, কাগজপত্র আপডেট পাবেন, যা যা থাকার প্রয়োজন অবশ্যই আপনারা সেগুলো বুঝে শুনে নিতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাসটি দেখতেই পারছেন, লেখা আছে নড়াইল এক্সপ্রেস। অতএব এই গাড়িটা আগে ছিল নড়াইল এক্সপ্রেসের ব্যানারে, বর্তমানে সে কোনো ব্যানারে নাই। তো এই গাড়িটা বিক্রয় করে দেওয়া হবে। তো চলুন আপনাদের গেটটা দেখাই। দেখতে পারছেন গেটটা একেবারে ভলভো গাড়ির দরজার মতো। তো দেখতে পারছেন গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। তো চলুন আমরা ভিতর থেকে ঘুরে আসি, আপনাদের সম্পূর্ণ ভিতর থেকে দেখিয়ে আসি গাড়িটা কেমন। আশা করছি আপনাদের সকলেরই পছন্দ হবে। দেখতেই পারছেন সামনের কন্ডিশন, এছাড়া আপনাদের সিট বা ভিতরে কি অবস্থায় আছে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যদি এই ধরনের গাড়ি আপনাদের ভালো লেগে থাকে বা এই গাড়িটা আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন, গাড়িটা অবশ্যই আপনাদের পছন্দ হবে। গাড়িটা পঁয়তাল্লিশ সিটের এই গাড়ি অবশ্যই আপনাদের পছন্দ হবে। তাই আর দেরি না করে এখনই আমাদের গাড়ির হাট কালিগঞ্জ ইউটিউব চ্যানেল এবং হাসান হাবিব ফেসবুক পেজে যোগাযোগ করুন। এছাড়া আমাদের লোকেশন ঝিনাইদহ জেলা কালীগঞ্জ। আমি আবারও বলছি, গাড়িটা বিক্রয় করে দেওয়া হবে। গাড়িটার দাম পড়বে ষোলো লক্ষ টাকা। কাগজপত্র আপডেট পাবেন, ঠিক যে অবস্থায় আছে এই অবস্থায় গাড়িটা বিক্রয় করে দেওয়া হবে। তো যাদের যে গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা সম্পূর্ণ সব ধরনের গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।